সম্মানিত সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আঠারোই আগস্ট সোমবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম, তলানিতে পড়ে থাকা Share দুটি কি এবার বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে? এই প্রশ্নবোধক আলোচনার আলোচনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে এই যে দুটো Share নিয়ে আলোচনা করব, Share দুটি কিন্তু তলানিতে পড়ে আছে। এই বলতে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে শেয়ারটি এই লোপেট বা জাং শেয়ারের বাড়তিতে যে শেয়ারগুলো ইনক্রিজ করেছে, কিন্তু এই দুটো Share আমি আপনাদেরকে দেখাবো, সেই দুটো শেয়ারে কিন্তু Price ইনক্রিজ করে নাই, তেমনভাবে করে নাই, সামান্য কিছুটা কোনোটা করছে, কোনোটা বাড়েই নাই। এরকম দুটো Share আমি আপনাদেরকে আলোচনা করব। কারণ আমি আপনাদেরকে বিষয়টি বলি, যখন কিনা লোপেড বা জাং শেয়ারগুলোর ওভার Price হয়ে যাবে, তখন কিন্তু বিনিয়োগকারীরা, স্মার্ট মানিরা যে শেয়ারগুলো বাড়ে নাই সেই শেয়ারের দিকে নজর দেবে, এটা স্বাভাবিক। তো আপনারা দেখুন, আমরা প্রথম যেটা আলোচনা করব অগ্নি সিস্টেম। আপনারা জানেন শেয়ারটি কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ লেভেলের Share. শেয়ারটি নেমে একেবারে পঁচিশ টাকা চব্বিশ টাকা নব্বই নামে, এরপর আবার Share একটা রিটার্ন যায়। তো আমরা আজকে অগ্নি সিস্টেমটাই আলোচনা করব। বাইশ লাখ পনেরো হাজার ভলিউম নিয়ে পাঁচ কোটি আশি লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে দুই দশমিক তিন তিন পার্সেন্ট ইনক্রিজ করে ষাট টাকা পয়সা বেড়ে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম শেয়ারটি আমরা দেখছি টানা ডিক্রিজ করে গত তেরোই আগস্টের পর অল্প অল্প করে Price ইনক্রিজ করে এগিয়ে চলেছে এবং আজকে কিন্তু বেশ কিছুদিন পর একটা বড় ভলিউম টাচ করেছে এবং ছাব্বিশ পঞ্চাশ হাই ভ্যালু, ছাব্বিশ তিরিশ ক্লোজ ভ্যালু হয়েছে। তো আমরা এই শেয়ারটির আজকে যদি দেখি Market প্রাইসে শেয়ারটির Market প্রাইসে শেয়ারটির বাই প্রেশার ছিল আমরা দেখছি তেরো লাখ আটান্ন হাজার এবং সেল প্রেশার আট লাখ ছাপ্পান্ন হাজার। সুতরাং ব্যাপক একটা বাই প্রেশার আমরা দেখছি, সেল প্রেশারের চাইতে বেশি বাই প্রেশারটি ছিল। এবং বর্তমানে পি রেশিও আঠারো দশমিক দুই ছয়, যা সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএসও মোটামুটি খারাপ না, এক টাকা চুয়াল্লিশ পয়সা ইপিএস। নেট অ্যাসেট ভ্যালু দেখুন, নেট অ্যাসেট ভ্যালু চমৎকার, সতেরো টাকা তেইশ পয়সা নেট অ্যাসেট ভ্যালু, খুবই চমৎকার। সাত কোটি ছাব্বিশ লাখ Share, জুন ক্লোজিং Share চার টাকা আশি পয়সা তাদের ক্যাশ ডিভিডেন্ড গতবার দিয়েছিল এবং কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে ইপিএসের ডিক্রিজ হলেও আমরা যেহেতু সামনে ডিভিডেন্ড হবে এক টাকা ছ থেকে এক টাকা ছাব্বিশ পয়সা তাদের কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে, এটা একটা ভালো দিক। জুলাই মাসে অগ্নি সিস্টেম ইনস্টিটিউট কোটায় কিছুটা কমেছে one point eight three, public আবার এটা বেড়েছে। তো বন্ধুরা, ইনস্টিটিউটের কাছে একেবারে সামান্য পার্সেন্ট চলেছে, মাত্র চুয়াত্তর লাখ Share এবং এর ফলশ্রুতিতে এই যে শেয়ারটি Price ইনক্রিজ করলে কিন্তু এই ইনস্টিটিউট কর্তৃক যে সেল প্রেশার এটা কিন্তু থাকবে না।
তো বন্ধুরা, আমরা এই তিনশো দিনে শেয়ারটির এভারেজ Price দেখছি উনত্রিশ টাকা নব্বই। সুতরাং ভাই স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে সেটি বটম লেভেলে বা তলানিতে আছে। এছাড়া চব্বিশ থেকে নব্বই পঁচিশ টাকা এটা একটা বটম টাচ লেভেল, সেখান থেকে তেমন বাড়ে নাই এই এরকম বাজারের মধ্যেও। এরপর বন্ধুরা আমরা আপনাদের সামনে আজকের দ্বিতীয় শেয়ারটি আপনাদের সামনে দেখাবো। আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় যে শেয়ার সেটা হচ্ছে সমরিতা হাসপাতাল। আজকে এক লাখ চুরাশি হাজার ভলিউম নিয়ে এক কোটি তেত্রিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে নব্বই পয়সা দাম বেড়ে এক দশমিক দুই সাত পার্সেন্ট ইনক্রিজ করে একাত্তর টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। Samorita service and real estate সেক্টরে বি ক্যাটাগরির শেয়ার। আর আমরা দেখছি বর্তমানে পি রেশিও উনষাট দশমিক সাত পাঁচ, যা ওভার ভ্যালু টু রিস্কি ঝুঁকিপূর্ণ পি, এক টাকা বিশ পয়সা ইপিএস এবং আটচল্লিশ টাকা সাতষট্টি পয়সা net asset value. Net NAV অনুযায়ী কিন্তু চারশো ছিয়াশি টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। দু কোটি আঠারো লাখ Share, জুন ক্লোজিং শেয়ার, পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছিল। ইপিএস এর গ্রোথ কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে সামান্য কিছুটা কমলেও net operating cash flow কিন্তু বেড়েছে। উপরন্তু জুলাই মাসের হোল্ডিংয়ে এই শেয়ারটি কিন্তু এক পার্সেন্ট ইনক্রিজ করেছে, আপনারা দেখুন এক পার্সেন্ট ইনক্রিজ করেছে। এখন আমরা তিনশো দিনে যদি এভারেজ দেখি, এই শেয়ারটি তেষট্টি টাকা দশ, সে লেভেল থেকে মাত্র আট টাকা বেশি আছে। শেয়ারটি দেখুন গত তেরোই আগস্ট থেকে ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং ধীরে ধীরে শেয়ারটি একটা অ্যাকুমুলেশন বা কালেকটিভ পর্যায়ে রয়েছে। দেখুন কোনো বড় ভলিউম নাই, ছোট ছোট ভলিউম নিয়ে এগিয়ে চলেছে। তো এটা স্বাভাবিকভাবে যেহেতু একরকম বটম হলো ষাট টাকা লেভেলে যদি আমরা দেখি, এখানে পঞ্চান্ন, তিপ্পান্ন, বাহান্ন, তিপ্পান্ন লেভেল থেকে যদি ধরি তাহলে এটা কিন্তু তিপ্পান্ন লেভেল থেকে একাত্তর সত্তর খুব একটা বৃদ্ধি হয়েছে সেটা বলা যাবে না। তবে সবচেয়ে মজার বিষয় হলো ষাট লেভেলে অনেক দিন ছিল, ষাট, তেষট্টি, বাষট্টি এ লেভেল থেকে যদি ধরা যায় তাহলে শেয়ারটি খুব একটা বাড়ে নাই, পনেরো আঠারো পার্সেন্টের মতো ওভারঅল বলা যায় যে ইনক্রিজ করেছে। এছাড়া এই শেয়ারটি কিন্তু এখন পর্যন্ত কোনো ডিস্ট্রিবিউশন, অফলোডিং বা প্রফিট টেকিংয়ের কোনো ভলিউমও আমরা এখানে দেখতে পাচ্ছি না। উপরন্তু টেকনিক্যালি কিন্তু শেয়ারটির একটা ভালো সাউন্ড আমরা দেখতে পাচ্ছি, আপট্রেন্ড পজিশন। এখন আমাদেরকে দেখতে হবে যে এই সমরিতা হাসপাতাল শেয়ারটি কিন্তু একশোর লেভেলে ছিল শেয়ার, সেই শেয়ারটি কিন্তু বর্তমানে একদম বলা যায় যে এখন বটম লেভেলই আছে বলা যায়, একরকম একেবারে বটম লেভেল না হলেও মোটামুটি বটম লেভেল বলা যায়। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে আগামী দিনগুলোতে যদি তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সার উপরে ভ্যালু করতে পারে, তিয়াত্তর টাকা পঞ্চাশ প্রথমে, তারপর ছিয়াত্তর, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি কিন্তু পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা না, প্রমোট করা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। এই আলোচনায় কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।